সবাইকে রিকোয়েস্ট দিন, সবাইকে রিকোয়েস্ট দিন, সবাই কমেন্ট করতে, সবাই রিকোয়েস্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউটিউব লাইভে আজকে সর্বপ্রথম, চ্যানেলটিও আমার নতুন, মাত্র এক সপ্তাহ হলো, এক সপ্তাহ সামথিং। তো কেমন আছেন আপনারা সবাই? সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আপনারা যারা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার সবাইকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই যারা ইউটিউবে কাজ করেন, আপনাদের সবার সহযোগিতা আমার অতীব জরুরি, কারণ আমি ইউটিউবে একজন নতুন ইউজার, তেমন কিছু জানি না। আপনাদের কাছ থেকে জানতে চাই, শিখতে চাই, আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আচ্ছা, আমার এখানে একজন নতুন মেহমানের আগমন ঘটেছে, রাহিদ গেমিং। রাহিদ গেমিং হ্যালো বলছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একজন নতুন ইউজার, আজকে সর্বপ্রথম লাইভে আসলাম, ইউটিউব লাইভে। আমার এখানে সাবস্ক্রাইবার আছে সর্বমোট 138 এরকম হবে। নতুন, গত 7-8 দিন আগে চ্যানেলটা খুলছি, ভিউ আছে মোটামুটি। তো আসলে তেমন কিছু আমার অভিজ্ঞতা নাই বা ফেসবুক সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই, সরি, ইউটিউব সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নাই। আমি ফেসবুকে কাজ করি দীর্ঘদিন। তো ফেসবুকের কথা বলতে বলতে ফেসবুকের কথাই চলে আসছে, মাফ করবেন। তো ইউটিউবে কাজ করার আগ্রহ পোষণ করছি। তো যারা ইউটিউবে কাজ করেন, আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমি ফেসবুকে একজন ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার। ফেসবুকে আমার তিনটা পেজ আছে, তিনটা পেজেই আমার সেট আপ এবং প্রতি মাসে সেখান থেকে ভালো একটা আর্নিং পাচ্ছি আমার চলার মতো। তো পাশাপাশি ইউটিউব চ্যানেল খুলেছি, 7, 8, 10 দিন হবে। তো মোটামুটি ভিউ আছে। তারপরও যেহেতু আমি এখানে নতুন, আমার অনেক কিছু জানার দরকার আছে, বোঝার দরকার আছে। সেজন্য যারা অভিজ্ঞ আছেন, যারা সিনিয়র আছেন, অবশ্যই আপনাদের পরামর্শ আমি আশা করব। যদি মনে চায় আমাকে একটু সহযোগিতা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কি কি সমস্যা? না, সমস্যা আসলে ইউটিউবে সমস্যার তো অভাব নাই। সমস্যা বলতে গেলে মনে করেন 5 দিন সময় লাগবে, 10 দিন সময় লাগবে। না, এই মুহূর্তে আমার সমস্যা হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইব দরকার, আমার ওয়াচ টাইম দরকার, আমার ভিউ দরকার। তো নতুন হিসাবে মোটামুটি ভিউ আসতেছে 1000, 2000, 3000, এবং একটা ভিডিও ভাইরাল হয়েছে সম্ভবত 1,11,000 এই 10 দিনের ভিতরে, 8-10 দিনের ভিতরে একটা 12,000। তো ভিউ মোটামুটি ঠিক আছে। তো এখন এখানে ওয়াচ টাইমটা কিভাবে পূরণ করা যায়, 4000 মিনিট কিভাবে পূরণ করা যায় এবং সম্পূর্ণ সেট আপ পাওয়ার জন্য কি করতে হবে, কোন ধরনের কন্টেন্ট দেওয়া যাবে, কোন ধরনের কন্টেন্ট দেওয়া যাবে না, এগুলো আমার কিছুই জানা নাই। এগুলা আপনাদের ভিডিও দেখে জানার বোঝার চেষ্টা করি বা শিখতে হবে। এখানে কাজ করতে হলে অবশ্যই শিখতে হবে।
সবাই সবার সঙ্গে
আর আপনারা যারা যারা আমার এখানে কমেন্ট করছেন, আমি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ।
জানা হয় তুমি
<clears throat> যারা লাইভটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে কোরবানির অগ্রিম শুভেচ্ছা, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আগামীকালকে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ সহ কিছু কিছু জায়গায় আগামীকালকে কোরবানির ঈদ। আজকে কিন্তু অনেক দেশে, সৌদি আরব সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যে কিন্তু আজকে কোরবানি হয়ে গেছে। তো আমরা তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীকালকে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কোরবানি অনুষ্ঠিত হবে, তাদের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখানে যদি কেউ থেকে থাকেন যে ইউটিউব লাইভে আসলে আসলে কতটুকু সময় লাইভ করা জরুরি, ন্যূনতম কত মিনিট লাইভ করা জরুরি বা করতে হবে, ওই রকমের কোনো যদি নিয়ম কানুন কারো জানা থাকে একটু আমাকে হেল্প করবেন কমেন্টের মাধ্যমে।
না, কল আসে না, আমরা জানি না কল আসে না। ঠিক আছে স্যার, আচ্ছা ওনাদেরকে বলে ঠিক আছে, আমি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে নিজাম ভাইকে দেখা যাচ্ছে, নিজাম ভাই আছে। রাহিদ গেমিং অনেকগুলো কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমি সর্বপ্রথম ইউটিউব থেকে লাইভে আসছি, তো যদি কেউ থেকে থাকেন জানাবেন ইউটিউবে সর্বোচ্চ কত মিনিট বা সর্বনিম্ন কত মিনিট লাইভ করলে ভালো হয়। তো আমি আশা করছি 10 মিনিট লাইভ করব। 8 মিনিট 40 সেকেন্ড ইতিমধ্যে হয়ে গেছে, আর 1 মিনিট থাকবো। আর যদি কোনো এরকম কোনো নির্ধারিত কোনো সময়সীমা থাকে যে 1 ঘন্টা করতে হবে, আধা ঘন্টা করতে হবে, তাহলে সেটি অবশ্য আপনারা আমাকে একটু কমেন্টের মাধ্যমে সহযোগিতা করবেন। কারণ যেহেতু আমি একজন নতুন ইউজার, ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা নাই বললেই চলে।
আমি প্রফেশনালি কাজ করি ফেসবুকে। আমার তিনটা আইডি আছে ফেসবুকে, পেজ আইডি তিনোটাতে আমার কিন্তু সব ধরনের সেট আছে, সব ধরনের আর্নিং হচ্ছে, প্রতি মাসে কন্টিনিউ পাচ্ছি। তো পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল আমি ওপেন করেছি। এটার জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আপনার অত্যন্ত জরুরি বলে মনে করি আমার জন্য। তো আমার 10 মিনিট পুরো হলে আমি লাইভটা বন্ধ করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা যদি কেউ পারেন একটু জানাবেন। যাই হোক, প্রথম দিন ইউটিউব লাইভে এসে আমার অনেক ভালো লাগলো। আপনাদের সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।